ব্যক্তিগত জীবনের এক কঠিন সময় পার করছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। মেকআপ আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে আলাদা থাকার খবর নিশ্চিত করার পর এবার নিজের বর্তমান মানসিক ও শারীরিক অবস্থার কথাও প্রকাশ্যে এনেছেন তিনি। গণমাধ্যমের প্রশ্নের জবাবে তাহসান জানিয়েছেন, এই মুহূর্তে তিনি একা একা দেশ বিদেশে ভ্রমণ করছেন, কারোর সঙ্গে নয়, নিজের সঙ্গে সময় কাটাচ্ছেন তিনি। তাহসানের ভাষায়, ঘুরছি আর বই পড়েই সময় চলে যাচ্ছে। এই সময়ে বই আমার সবচেয়ে বড় সঙ্গী।
তিনি জানান, এই একাকী সময়টা নিজের ভেতরে তাকানোর সুযোগ করে দিয়েছে। ভ্রমণ আর বই পড়ার মধ্য দিয়েই তিনি নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করছেন। ব্যক্তিগত জীবনের টানাপোড়েনের এই সময়টায় বাইরের কোলাহল থেকে দূরে থাকতে চাইছেন বলেও ইঙ্গিত দেন এই শিল্পী। তাহসান আরও জানান, তিনি শুধু মানসিকভাবেই নয়, শারীরিকভাবেও কিছুদিন ধরে অসুস্থ বোধ করছেন। তবে অসুস্থতার নির্দিষ্ট কারণ এই মুহূর্তে প্রকাশ্যে বলতে চান না তিনি। সেই কারণেই ফোনে কথা বলার বদলে হোয়াটসঅ্যাপে লিখে গণমাধ্যমের প্রশ্নের উত্তর দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছেন বলে জানান। নিজের এই পরিস্থিতির কথা জানিয়ে তাহসান সবার কাছে দোয়া চেয়েছেন। তিনি বলেন, দোয়া করবেন যেন আমি এই কঠিন সময়টা দ্রুত পার করতে পারি। প্রসঙ্গত, রোজা আহমেদের সঙ্গে তাহসানের আলাদা থাকার খবর প্রকাশ্যে আসার পর থেকেই ভক্তদের মধ্যে তাকে নিয়ে কৌতূহল ও উদ্বেগ দেখা দেয়। নিজের বর্তমান অবস্থার কথা জানিয়ে সেই উদ্বেগ কিছুটা হলেও পরিষ্কার করলেন জনপ্রিয় এই শিল্পী।